প্রিয় দর্শক, অত্যন্ত একটি দুঃখজনক ঘটনার সাক্ষী হয়ে আছি আমরা। সেটা হচ্ছে কি, যখন দেশে বন্যা পরিস্থিতি হয় তখন আনসারদের আন্দোলন শুরু হয়। সেই আনসারদের আন্দোলন রুখতে ছেলের সঙ্গে যাওয়া শাহিন চিরনিদ্রায়। সচিবালয় আনসারের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ চলছিল। সেখানে শিক্ষার্থীর ছেলের সঙ্গে উপস্থিত ছিলেন বাবা শাহিন। এ সংঘর্ষে আনসারদের মারপিটে তিনি গুরুতর আহত হয়ে অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। বুধবার চারই সেপ্টেম্বর সকালে মারা যায় তিনি। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর গ্রামের বাড়ি বাগেরহাট মোংলায় শাহিনের দাফন সম্পন্ন হয়। নিহতের স্বজনরা জানিয়েছে, গত পঁচিশে আগস্ট ঢাকায় সচিবালয় ঘেরাও করে আন্দোলন করে আনসার সদস্যরা। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ যান রাজধানীর কবি নজরুল কলেজের শিক্ষার্থী হাসান আহমেদ বিশাল। ঘটনার দিন বিকেলে ছেলে বিশাল আন্দোলনে যাওয়ার খবরে বাবা শাহিন হাওলাদার আর ঘরে বাসে থাকতে পারেনি। রাতে তিনিও ছুটে যান ওই আন্দোলনে। গিয়ে দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহর উপর আনসার বাহিনীর হামলা চলছে। তখন তিনি তা ঠেকাতে গেলে তাকেও মারাত্মকভাবে আহত করা হয়। আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হওয়া শাহিন বুধবার চারই সেপ্টেম্বর সকালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এদিন রাতে তার লাশ নেওয়া হয় গ্রামের বাড়ি মোংলার সুন্দরবন ইউনিয়নের বাজিকর খণ্ডে। সেখানে বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর সকাল এগারোটার দিকে জানাজা শেষ পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। বাড়িতে লাশ নেওয়ার পর কান্নায় বাড়ি হয়ে ওঠে পুরো এলাকা জুড়ে। ছুটে আসেন শত শত মানুষ। বিএনপি সমর্থিত শাহিন পরিবার আওয়ামী লীগের দুঃশাসন এলাকা ছাড়তে বাধ্য হয় তারা। বিএনপি কর্মী হওয়ায় তার জানাজায় শরিক হন বিএনপির জামাতের নেতারা, আসে পুলিশ প্রশাসনও। শাহিন ঢাকায় রেন্ট এ কার চালক ছিলেন, থাকতেন পরিবার সহ ঢাকাতেই। নিহত শাহিন হাওলাদার ভাই শিফন হাওলাদার বলেন, আনসার আমার ভাইয়ের মাথায় আঘাত করে, এতে গুরুতর আহত অবস্থায় তাকে ওই দিনই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে মাথায় অস্ত্রোপচার হয়, তারপর আইসিইউতে থাকা অবস্থায় তার মৃত্যু হয়। ছেলে হাসান আহমেদ বিশাল বলেন, আমি ছাত্রদের সাথে আনসার বিরোধী আন্দোলনে ছিলাম। সেই খবর শুনে তিনিও ছুটে আসেন। পরে সেখানে এসে বাবা দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহকে মারধর করছেন আনসার সদস্যরা। হাসানাত আবদুল্লাহকে ঠেকাতে গেলে সেখানে তাকেও মারধর করা হয়। এরপর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। স্ত্রী দীপ্তা বেগম বলেন, আনসার সদস্যরা আমার স্বামীকে হত্যা করেছে, আমি এর বিচার চাই। তার পরিবার নিয়ে বেঁচে থাকার জন্য একটি চাকরির দাবি জানাচ্ছে সরকারের কাছে।
মা কুলসুম বেগম বলেন, আমার ছেলেকে যারা হত্যা করেছে তাদের যেন বিচার হয়। আমার ও ছেলের পরিবার চলবে কিভাবে, সেজন্য একটি চাকরির ব্যবস্থা হলে হয়তো একটু ভালো থাকতে পারবো। যদিও শাহিনের পরিবারে একটি চাকরির ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলে জানান শাহিন হাওলাদার ছেলে শিক্ষার্থী হাসান আহমেদ বিশাল। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, খুবই একটি নির্মম ঘটনা ঘটেছে। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। এই সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।